এস নাম্বার,
না না না,
তুই কি এস নাম্বার থেকে শুরু করছিস? দাম প্রাইস দিছ?
এক নাম্বারে দিয়ে
না, চিপটা দিয়ে নিতে 1 নম্বরের মাল নেই।
এক নাম্বার আছে তো
আছে।
আরে হ্যাঁ হ্যাঁ,
নিচেটা, ও নাম্বারে মাল আছে তো
নিচেরটা মনে হয়, নিচেরটা।
ওদিকে ওদিকে একটা জুস খাওয়া ছিল না, ওই যে কি নাম যে ক্যানের, এটাও আছিল 750 টাকা করে নিছে।
এই জায়গায়
হ্যাঁ
এনে 250
750 নিছে।
বিদেশে তা কোনো ডবলটা বেশি।
জুসগুলো অনেক দাম।
এক নম্বর লেখা লাগবে না, যেটা দিছি টাইটেল এটাতে হয়ে যাবে।
হ্যাঁ
এক নম্বর লেখা লাগবে না, যেটা দিছি এটাতে হয়ে যাবে।
এটা কি 500 টাকা রে?
500 টাকা অফার কালকের জন্য।
1400 না ছিল?
হ্যাঁ অফার কালকে একটা অফার দিয়ে দিবি।
কি কও,
হলিডে এটা
কাপড়ের কি? ও কালকে খোলার জন্য দিয়ে দিলাম, 5 সেকেন্ডের ইয়ে করেছে।
কালকের জন্য অফার। এটা তো শো করতেছে না।
মোবাইল কই আর? এত মোবাইল খুঁজে পাস না, নিচে ডরে দেখ
না, এটা
পাইছস?
আরেকটা কোথায়?
আরেকটা কই তোরা না জানোস,
ও আমার কাছে, আমার কাছে।
সব তোর কাছে। এই যে দেখেন 1650 টাকার ড্রেস কালকের জন্য আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র 500 টাকায়,
500 টাকা। এগুলো কিন্তু কাজ করা, এটা পূর্ণিমা শাড়ি না, সারা ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস একটা কাপড়, সবচেয়ে হাই লেভেলের কাপড়, এর উপরে কোনো কটন কাপড় হয় না। তাই এটা ইচ্ছাকৃত ভাবে আমরা 1100 টাকা লসে, কততে লসে?
1100 টাকা,
1100 টাকা লসের প্রাইস দিচ্ছি কত? 500 টাকা। এটা কিন্তু 1 পিস 2 পিস না, এটা কিন্তু 3 পিস কালেকশন, 100% প্রিমিয়াম সিল্ক কটন, যেটা সর্বকালের সেরা কটনের মধ্যে আমরা, এটা কিন্তু একটা সেলফ প্রিন্টের কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 500 টাকায়,
500 টাকায়। তারপরে এটা 800 টাকাটা আজকে এই মুহূর্তে আরো আসছে আমাদের, এটা 100% প্রিমিয়াম কালেকশন, এটা পার্টি ড্রেস আমরা 800 টাকা দিচ্ছি। কত দিয়ে দিচ্ছি এটা?
মাত্র 800 টাকা। এটা ভাইরাল ড্রেস,
আরেকটা হিট ডিজাইন। আজকে অনেক ডিজাইন দেখাবো, এই লাইভে অনেক ডিজাইন থাকবে। এটা কি রে? এটা রংধনু ড্রেসের মতো লাগতেছে। কালার কি? আজকে শুধু অফার যাবে, অফার, পূজার অফার। কালারটা কি দেখেন তো, এগুলো কালার গুলো একটু রিলস করতে, কালার গুলো কি রে? কালারের প্রেমে পড়ে গেলাম আজকে আমি। এই কালার কি? পেস্টেলের জগতে সেরা কালার, 100% প্রিমিয়াম। এটা কি 3 পিস না 4 পিস? প্যারাসোল 3 পিস কালেকশন। আচ্ছা আচ্ছা, আমরা পরে দেখে আস্তে আস্তে আসতেছি। তো ইনশাল্লাহ যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। হোসনে আরা বেগম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে অনেক বড় দিন ভাইয়া, বেশি বেশি অফার দেন। জি, কালকের জন্য তো অফারটা দিচ্ছি আমরা, কালকের জন্য। কালকে কিন্তু আমাদের চারতলা শোরুম খোলা আছে, আগামীকালকে শোরুম খোলা থাকবে। আমাদের এই মার্কেট, যেটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি হচ্ছে নূর ম্যানশন মার্কেটের পুরা সব দোকানে খোলা থাকবে এবং আমাদের পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আর আমাদের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, এক ছাদের নিচে কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। হাজার ট্রেডিশনাল শাড়ি, লেহেঙ্গার শোরুম, জামদানির শোরুম। আমরা কিন্তু আমাদের দেশীয় জামদানি শোরুমও দিচ্ছি, যেটা অরিজিনাল ঢাকায় জামদানি শোরুমে এক্সট্রা ভাবে একটা শোরুম ওপেন করছে, এটা তো আপনাদেরকে লাইভে দেখাই নাই। আমাদের চারতলা শোরুমে আসলে পাবেন আমাদের ইন্ডিয়ান জামদানি, ট্রেডিশনাল শাড়ি, পূজার শাড়ি, কাতান শাড়ি, ব্রাইডাল শাড়ি, বেনারসি শাড়ি, তারপর হচ্ছে পাকিস্তানি শোরুম, রেডি ড্রেস, কি চান এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। আজকে এই মুহূর্তে জাস্ট যারা কালকে যেহেতু বন্ধ আছে, যারা শোরুমে আসবেন তারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে সর্বসেরা একটা কালার, আর সর্বোচ্চ অফার থাকবে এই 1650 টাকার ড্রেসটা আমরা 1150 টাকা লসে দিচ্ছি, যেটা 500 দিচ্ছি। কত?
মাত্র 500 টাকা।
500 টাকা। আমি একটা ড্রেস খুলবো, আমি ধরো তো
ধরো ফোন ধরো ভাই।
500 দিচ্ছি। যেহেতু আমাদের দেশের যে ফেসবুক যারা রিলেটেড আছে, বর্তমানে কিন্তু রিচ কম চলতেছে, আপনারা সাপোর্ট করতে হবে। যেহেতু রিচ কম আছে, পেজ এটা হচ্ছে ইন্টারনাল হচ্ছে ইয়া থেকে সমস্যা, যেটা হচ্ছে ফেসবুক থেকে সব সমস্যা, অনেকের নোটিফিকেশন যায় না, বন্ধ আছে।
ফেসবুক পেজ থেকে সমস্যা এটা।
যাক আলহামদুলিল্লাহ সবারই এই সমস্যাটা যাচ্ছে। তো যেহেতু এটা এই সমস্যাটা, সেক্ষেত্রে আপনারা একটু সাপোর্ট করতে হবে, যেটা হচ্ছে আপনারা একটু শেয়ার মেনশন করতে হবে। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরাও পেয়ে যাবে আপনারা যদি শেয়ার মেনশন করে দেন।
দাদা কালকে কি মার্কেট খোলা আছে?
শেয়ার মেনশন।
হ্যাঁ কালকে মার্কেট খোলা আছে, শোরুম খোলা আছে ইনশাল্লাহ আমাদের,
তো কালকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে। এটা হচ্ছে সর্বকালের সেরা একটা অফার থাকবে। এটা হচ্ছে একটা ঠান্ডা কাপড়, এই যে একটা কাপড়, এটা হচ্ছে 100% পিওর কটনের মধ্যে, কাপড়ের জগতে সবচেয়ে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়। এটা এসির মতো ঠান্ডা একটা কাপড়। আমি এখন লাইভে বলতেছি, কালকে যারা আসবেন, এটা যেহেতু আমি সরাসরি আসলে দিব, আর যারা সরাসরি আসবেন না তারা কিন্তু পাবেন না। এটা অনলাইনের জন্য না, জাস্ট শোরুমের জন্য অফার।
শুধুমাত্র শোরুম জন্য। এটা টাইটেলও লিখে দিছি।
কালকে যেহেতু বন্ধের দিন, বন্ধের অফার দিচ্ছি। এটা কালকে খোলা থাকবে।
হ্যাঁ, কালকে খোলা আছে, কালকে খোলা আছে,
বাস্তবে আইসা ড্রেসটা হাতে নেবেন, খুলে হাতে নিয়ে দেখবেন যে জাহিদ ভাই যে কথা বললো যে এটা এসির মতো ঠান্ডা হবে, এটা হাত দিয়ে ধরলে বুঝবেন যে এটা আসলে কি, এটা কি দিলাম, আসলে কলেজে আসে বিদে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দিয়ে আমার খুব তৃপ্তি লাগে। আমি চাই আপনাদেরকে হ্যাপি থাকেন। তো এই ড্রেসটা 500-এ দিচ্ছি আপনাদেরকে। কত দিয়ে দিচ্ছি?
মাত্র 500 টাকায়।
এটা 100% রেওয়াতের একটা কালেকশন, সর্বকালের সেরা একটা অফার দিয়ে দিলাম। না, এটা অল বডিতে কাজ করা, দেখেন তো এগুলো সব কাজ করা, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, সব কিন্তু কাজ করা, এমব্রয়ডারি, কাশ্মীরি সুতা এবং জরি সুতার কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, এটা যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এনি গ্রোথ। কালারটা চমৎকার কালার, যেহেতু গরম চলতেছে এই পেস্টেল কালার গুলো আপনারা বর্তমানে পরবেন। এটা সুন্দর একটা ড্রেস,
এটা কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। গলার প্যানেল এগুলো সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ করে এগুলো।
এটা 500 টাকা। মা চিন্তা করেন, এটা চিন্তা করেন পূর্ণিমা শাড়ি কিনা করতে পারে, তাই না?
অবিশ্বাস্য অফার এটা,
এই যে প্যান্ট হচ্ছে 100% সুইস বয়েল। এই যে ড্রেস, আরে উন্নাটা কিনতে গেলে তো 500 টাকা লাগবে। কালকে আসেন, কালকে বন্ধের দিনে অনেক অফার থাকবে, আমাদের পুরো চারতলাতে একটা অফারের মেলা যাবে। কি যাবে?
অফারের মেলা।
অফারের মেলা যাবে ইনশাল্লাহ আগামীকাল।
পূজার মেলা যাবে। দেখে পূজা চলতেছে, পূজার জন্য অফার। এটা কি রে ড্রেসটা? এই ড্রেসের তো প্রেমে পড়ে গেলাম। এই একটা ঠান্ডা ড্রেস, এসি কটনের ড্রেস, সর্বসেরা কাপড়, ইতিহাসের সর্বসেরা কাপড়। আমি সব বড় বড় কথা বলতেছি, আপনারা মনে করেন যে আমি বড় বড় কথা বলতেছি, কিন্তু কালকে বাস্তবে আইসা ধরবেন ড্রেসটা, ফুল বডিটা খুলে ধরে ধরে দেখবেন, উন্না ধরে দেখবেন, বডি ধরে দেখবেন এবং প্যান্ট ধরে দেখবেন যে আমার বড় কথাগুলো কি ঠিক আছে কিনা, কথার কাজে মিল আছে কিনা। কালকে আসেন, এটা আমি 500 টাকায় দিচ্ছি। এই যে কাজ, এই যে কাজ, এগুলো কি? এটা হচ্ছে মাখন একটা কালেকশন দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। নেন, এটা আমাদের সিলেক্টেড ডিজাইন, জাস্ট একটা কালারে হবে।
শুধুমাত্র শোরুমের জন্য থাকবে অফার এটা,
এই ডিজাইনটার মাত্র 500 দিচ্ছি। কত?
মাত্র 500 টাকায়।
500 টাকা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। এই যে আরেকটা ভাইরাল ড্রেস করি, স্টোনের কাজটা ড্রেসটা কই? আচ্ছা এগুলো একটু দেখাই কিছু আমি। এটা বর্তমানে হিট ডিজাইন, এটা হচ্ছে দিল্লির কালেকশন। এটা দেখেন সব লাখনৌ ড্রেস। লাখনৌ ড্রেসের প্রাইস মূলত স্টার্টে হয় 2500-2600 টাকায়। আমরা এই লাখনৌ ড্রেসটা অফারে দিব, যেটা দিল্লির কালেকশন। এটা হচ্ছে লাক্সারি শিফনের লাখনৌ ড্রেস। কিসের উপরে এটা?
লাক্সারি শিফনের মধ্যে লাকনো ড্রেস এটা,
লাখনৌ ড্রেসটা। যারা আছেন লাইভে আপনারা একটু শেয়ার মেনশন করে দেন, আপনাদের হেল্প লাগবে। আপনাদের জন্য কিন্তু পূর্ণিমা শাড়ি এই পর্যায়ে আছি আপনাদের জন্য, তো আপনাদের হেল্প সবসময় লাগবে। আপনারা আসেন বিধায় পূর্ণিমা শাড়ি আছে। আমি এত কালেকশন করতেছি জাস্ট আপনাদের জন্য। এগুলো দেখায় কিন্তু আমার বাসা বাড়িতে নেই না, আপনারা হচ্ছেন আমার বাসা বাড়ির পরিবারের সদস্য। তো এগুলো হচ্ছে, এটাও কিন্তু অফারে যাবে, তাই না?
এটাও অফারে থাকবে। দোপাট্টা, এটা তো শাড়ি, দোপাট্টা না। দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
এই যে বর্ডারের কাজ, লাখনৌ ড্রেস, এটা মূলত লাখনৌ ড্রেস।
অনেক দামি ড্রেস কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে এটা।
এটা হচ্ছে লাখনৌ ড্রেস। এই যে কালার কি, লাখনৌ ড্রেসের কালার গুলো কি, এক একটা কালার ডিজাইন, দোপাট্টা পুরো মাখন, পুরো মাখন, প্রত্যেকটা কালার সুন্দর।
কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা হচ্ছে রিয়েল শিফন, দিল্লি বুটিক্সের লাখনৌ ড্রেস। লাখনৌ ড্রেস যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
এই যে প্যান্টের কাপড় এবং দোপাট্টা দেখেন কি, প্রত্যেকটা খানদানি ড্রেস আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার থাকবে। এটার প্রাইসটা কত দিয়ে দিচ্ছি আমরা? 1 নম্বর না, এটার প্রাইস 1850 টাকা। আমরা এটা অফারে দিচ্ছি। নতুন ড্রেস একদম আমরা এখনো খুলি নাই, ফার্স্ট টাইম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আমাদের শোরুমে আজকে আসছে, আজকে অফারটা দিয়ে দিচ্ছি, যেটার প্রাইস মূল্য হচ্ছে মাত্র 1000।
1000 টাকা অফারে থাকবে এটা আজকে।
1000। এটা একটা আরামদায়ক ড্রেস, লাকনো ড্রেস। যারা চান যে আমি একটা লাকনো ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, লাকনো ড্রেসের একটা অফার। এগুলা ড্রেসগুলা চমৎকার কালার, টান দাও,
প্রত্যেকটা কালার সুন্দর, কোন কালারটা বাদ দিবে বোনটা, কোনটাই বাদ দিতে পারবেন না।
একটা কালারও বাদ দিতে পারবেন না এই লাকনো ড্রেস। এই ড্রেসগুলা কিন্তু আমি লাস্ট লাইভে কখনো অনলাইনে দিচ্ছি না, সরাসরি যারা আসবে তারা পাবেন এই লাইভের কালেকশনগুলো। তো আমি বলবো যে এই লাকনো ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এই লাকনো ড্রেসটা অফারে দিচ্ছি, জাস্ট সরাসরি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সরাসরি এসে দেখেন, ধরে নিয়ে যান, দেখেন জাহিদ ভাই কি করলো আপনাদেরকে। কমেন্টস গুলো পড়ো, হ্যাঁ, সুইং করে দিয়ে ইয়ে করে করে অনেক সুন্দর একটা কালেকশন, যেটা প্রাইস মূল্য দিচ্ছি আমরা
মাত্র 1000 টাকায়।
1000 টাকা। কালার গুলো কি মিষ্টি কালার, দেখেন তো, ড্রেস বাদ দেওয়ার মতো একটা কালেকশন।
প্রত্যেকটা কালার সুন্দর,
এই যে কুসুম কালারটা, এটা কি কালার রে? এটা তো কালারটা কি করছে রে?
ওয়াও,
এটা কি করছে রে এই ড্রেসটা? এই যে দেখেন তো, এগুলো
কোনটা বাদ দিবে আমার বোনটা?
একটা ড্রেস কি বাদ দেওয়ার মতো নেই।
এই যে অ্যাশ কালার। আগামীকাল আমাদের শোরুম খোলা আছে, অনলাইন সার্ভিস চালু আছে ইনশাল্লাহ।
মার্কেটও খোলা আছে, শোরুমও খোলা আছে।
যারা কেনাকাটা করবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই লাইভের প্রোডাক্ট বাদে আদার যে কোনো কালেকশন অনলাইনে নিতে পারবেন আপনারা।
এটা কি নাম না সেটা ভুলে গেলাম তো। এটা
2 নাম্বার। এটা হচ্ছে লাহোরি, লাহোরি।
লাহোরি ড্রেসটা, তুই ওদিক দিয়ে থাক, অন্যটা খুলতে হবে, ওটা খুলতে হবে। এই যে লাহোরি ড্রেসটা আমাদের সবচেয়ে সিগনেচার কালেকশন, এটা অফার দিয়ে দিচ্ছি কালকের জন্য। এই লাহোরি ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা 800-তে মনে হয়, তাই না?
মাত্র 800-এ থাকবে এটা।
800-তে দিয়ে দিচ্ছি লাহোরি ড্রেস। যারা চিনেন এক দেখেই বুঝে ফেলবেন যে লাহোরি ড্রেসটা বর্তমান ফেসবুককে এটা একটা তুমুল একটা ভাইরাল চলতেছে, তুমুল একটা ভাইরাল চলতেছে।
ভাইরাল একটা ড্রেস এটা,
এই তুমুল ভাইরাল ড্রেসটা আমরা, এই লাহোরি ড্রেসটা আমরা অফারে দিই। লাহোরি ড্রেসটা দেখছো, এই যে এখানে কিন্তু স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে, এসি কটনের মধ্যে সবচেয়ে হাই লেভেলের কাপড়, সবচাইতে
হাই লেভেলের কাপড়।
হাই লেভেলের কাপড় এটা।
অর্নামেন্টস এর ডিজাইনের কালেকশন।
এগুলো সব real stone, real zircon stone, আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্কের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করা হয়েছে। এই যে দোপাট্টা,
ওয়াও, দোপাট্টা দেখেন, দোপাট্টা একটা শাড়ি, রিয়েল স্টোন আর রিয়েল মিরর দিয়ে কাজ করা ফুল দোপাট্টার মধ্যে, মানে
এটা শাড়ি অল বডিতে কাজ করা, গর্জিয়াস কাজ করা দোপাট্টা। তো এই লাহোরি ড্রেসটা আমরা 800-এ দিচ্ছি।
মাত্র 800 টাকায়।
আসেন কালকে আসেন, লাহোরি ড্রেসের জন্য কালকে চলে আসেন পূর্ণিমা শাড়িতে। কালকে মেলা যাবে পূর্ণিমা শাড়িতে। লাহোরি ড্রেসের 4-5টা ডিজাইন আছে, এটা আরো সুন্দর,
এটাও কিন্তু শুধুমাত্র শোরুমের জন্য অফার।
মাত্র 800, 800-এ পাচ্ছেন। এবং ব্যাক সাইডটা দেখেন তো, এটা কি এত সুন্দর একটা কালেকশন। এটা মিররের কাজ করা, এটা অলরাউন্ডার একটা কালেকশন।
তো এই যে দেখেন ড্রেসটা কি করছেন, এটা এটা তো শাড়ি রে,
অনলাইনে দিতে পারবেন
না, এটা শুধুমাত্র শোরুমের জন্য বোন। এটা ওয়াও, দোপাট্টা দেখেন,
এটা তো শাড়ি রে, শাড়ি। এটা অল বডিতে স্টোনের কাজ করা, অন্যায়
রিয়েল স্টোন আর রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে ফুল দোপাট্টার মধ্যে।
মাত্র 800।
কম্বিনেশনটা কি করছে দেখেন। হ্যাঁ, এগুলো অনলাইনের বিক্রি, যদি অনেকে আছেন যারা নতুন উদ্যোক্তা বা যারা আপনারা বিজনেস করেন, তাদের জন্য এটা হচ্ছে সুবর্ণ সুযোগ এই ড্রেসটা। তো ইনশাল্লাহ আগামীকাল শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর ড্রেস এগুলো 800 টাকায় দিচ্ছি, লাহোরি ড্রেস।
এটা কি করছে এটা?
দোপাট্টা দেখেন, মানে নজর কেড়ে নিবে ড্রেস যখন দেখবেন, এটা নজর কেড়ে নিবে, প্রত্যেকটা দামি দামি ড্রেস।
কালকে চারতলায় আমাদের একটা মেলা যাবে, আসেন কালকে। কাল লাগবে কি চান কালকে আসেন, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। প্রতিদিন এখন থেকে শোরুম লাইভ করবি, সকালে এসে ফার্স্ট শোরুম লাইভ হইব, তারপর দোকানে লাইভ হইব। শোরুমের লাইভ তুই এসে করবি প্রতিদিন। প্রত্যেকটা শোরুম, আমার 4.5 তলা শোরুমও দেখাইতে হবে, শুধু এই 3-4টা দোকান দেখালে না, আমার প্রত্যেকটা শোরুম ভিজিট করতে হবে।
ঠিক আছে,
আজকে দেখছিলি?
আজকে আজকে হ্যাঁ সবগুলা, এই জামদানিটা 4.5 তলারটা সবগুলা শেয়ার টেকে নেই, তারপর লোক আসলে নাম্বার
এই যে দেখেন। তো এখন এগুলো তো বি নাম্বারের ভাই।
2 number.
এখন শিপনের এই যে ড্রেসগুলা, এগুলো কালকের জন্য অফার দিচ্ছি, যেটা হচ্ছে কত 1000 টাকা দিচ্ছি। 4 পিস কালেকশন না, না 3 পিস,
1000।
4 piece, 4 piece.
4 piece. হ্যাঁ, এটা শিফন মসলিনের মধ্যে, ডিজাইনটা কি দেখান তো,
4 পিস কালেকশন থাকবে এগুলা। শিফন ও কাজগুলা দেখেন, এগুলা কিন্তু সব সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ।
মাত্র 1000।
1000 টাকায় থাকবে এই ড্রেসটা,
এই যে দোপাট্টাটা মাখন মাখন, এই যে কালার গুলা কি, এটার কালার গুলা দেখেন, মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট। এগুলোর প্রাইস 3500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 1000 টাকা। কালকে আসেন, কালকে অফারটা দিচ্ছি জাস্ট বন্ধের দিনে সেরা অফার। এই যে চারটা কালার দেখেন, এগুলো কি, এগুলো হচ্ছে 4 পিস কালার। ড্রেসটা কি, কি খুলে কি দেখাবো বলেন, এটা মুখ দিয়ে আসতেও ইয়া লাগে যে 1000 টাকা এত দামি ড্রেস। জাস্ট আপনাদেরকে অনেক ভালোবাসি। এই যে 4 পিস কালেকশনের ড্রেস, মানে মাথা নষ্ট করে। কালকে আসেন, আমাদের 650-এর ঘরের ভিতরে রাখা আছে এই ড্রেসগুলো, অফারটা আসেন কালকে, কালকে আসেন ইনশাআল্লাহ। চারটা কালার দেন, কোন কালারটা বাদ দিবে ইয়াতে হতো,
কোনোটাই বাদ দিতে পারবেন না, এখানে বাদ দেওয়ার মতো কোনো কালারই নেই।
মানে এই ড্রেসগুলা, এগুলো কিন্তু 3 পিস না, এটা 4 পিস কালেকশন, অন্যায় কাজ করা, বডিতে কাজ করা, প্যান্ট গর্জিয়াস, মানে কি দিচ্ছি আমরা মাত্র 1000।
1000 টাকায়।
এটা দেখেন তো, এটা কি করছে, এটা দেখেন তো, কালার কি, একের কালার একের।
আর ডিজাইন এগুলো সব লাক্সারি শিফনের দামি দামি ড্রেস,
এই যে ড্রেস, এই যে ডিজাইন কি, প্যান্ট প্লাস হচ্ছে এই যে দোপাট্টা শো কাজ করা আছে, ডিজাইন কাটিং ডিজাইনের দোপাট্টা, মানে সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। আমরা এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকায়।
দেন চারটা কালার,
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালারে বাদ দিতে পারবেন না।
প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ড্রেস, মানে কি যে কালকে আসেন, কালকে আসেন, আমরা এগুলো একটা ড্রেসও খুলে দেখে, মানে খুলি নেই, আমরা নিজেরও দেখি নেই। কালকে আসলে দেখতে পারবেন যে জাহিদ ভাই এত বড় একটা অফার।
এটা কিন্তু 3500 টাকার একটা ড্রেস এটা।
এটা হলো এই যে স্লিপটা দেখানো, এটা স্লিপটা দেখো,
এই যে স্লিভের প্যানেল, সব কাশ্মীরি সুতা আর সিকোয়েন্সের কাজ করা।
একটা শাড়ি তো, দোপাট্টা হচ্ছে শাড়ি,
দোপাট্টা দেখেন, প্রেমে পড়ে যাবেন আজকে ড্রেস দেখলে, যে এত সুন্দর ড্রেস। আগামীকাল ঘরে মন বসবে না যে কখন আসবেন শোরুমে।
মাত্র 1000।
1000 টাকা এই ড্রেস।
দেখেন প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলি, কালকে কিন্তু খোলা আছে আমাদের চারতলা শোরুম, আসেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।